গুড মর্নিং। আজকের অনেক সকাল সকাল ঘুম ভেঙে গেছে, কদিন ধরে বেশ সকালে ঘুম ভাঙছে বলে ভালো লাগছে। আর আজকে কিন্তু রোদ ঝলমলে আকাশ। আর না, এই ভিডিও করতে করতেই দূর থেকে আমাদের ময়লা ফেলার যে গাড়ি, সেই গাড়ি ভীষণ জোরে গান বাজাতে বাজাতে আসে, তো সেই গাড়িরও ডাক পড়ে গেছিলো, মানে আওয়াজ শুনতে পাচ্ছিলাম। কৌশিক সব প্যাক করেই রাখে, অফিস যাওয়ার আগে যদি গাড়ি আসে তাহলে ও না ওই প্যাকেটটাই ফেলে দেয়। কালো বড় পলিথিনের মধ্যে আমাদের জিনিস থাকে। আর এ কিন্তু রোজ আসে না, ওই একদিন দুদিন ছাড়া ছাড়া আসে। আর মাসে না ওই ছেলেটিকে 150 টাকা দিতে হয়। বেশ ভালোই ব্যবস্থা এখানে। আর আজকের আমার সকালবেলা টিফিনে সেরকম তাড়া ছিল না, তাই আমি আর কৌশিক দুজনে মিলে আরাম করে আজকে র চা খেয়েছি, কারণ দিনটা শুরু করি র চা খেয়ে। আর তারপর এই যে কালকের একদম বাঙালি আনা ফ্রাইড রাইস বানিয়েছিলাম। ফ্রাইড রাইসের সাথে না চিকেন কষাটা বেশ ভালো একটা কম্বো। আর ফ্রাইড রাইস আমার ভালো লাগে ওই বাঙালিয়ানা যে ফ্রাইড রাইস সেটা, মানে ওই একটুখানি গোটা গরম মশলা ফোড়নে, তারপর কাজু ছিল না, কিশমিশ ছিল, আর গাজর, বিনস, একটু ক্যাপসিকাম, সেটা ফ্রাই করে দিয়ে আর এই যে ভেজে নিয়েছিলাম। একদম নর্মাল চাল দিয়ে আমি করেছিলাম এটা, মানে যেটা বাসমতি রাইস বলে সেটা দিয়ে করিনি, যেটা আমি বিরিয়ানি বানাই। তো এটা না বুট্টুকে এই চালটা খাওয়াই, সাউথের চাল, এটা সিদ্ধ না তোমার বয়েল রাইস আমি জানি না, মানে বয়েল রাইস না আতপ চাল কি বলে সেগুলো জানি না, কিন্তু খুব ছোট্ট ছোট্ট চালটা হয় আর খুব তাড়াতাড়ি ভাত হয়ে যায়। বুট্টুকে এটাই আমরা খাওয়াই। আর আমি আর কৌশিক এখানে সেদ্ধ চালটাই আমরা অর্ডার করি অনলাইন, তো সেই সেদ্ধ চাল খাই, কারণ এই সাউথে সবার বাড়িতেই বাড়িতেই প্রায় ওই বাসমতি রাইস কিংবা যেটাকে আমরা বলি কি বলবো ওই আতপ টাইপের সেই জিনিসটা, মানে সেদ্ধ চাল নয়, বুঝতে পারছো, সেই জিনিসটা না এখানে পাওয়া যায়। তো সবাই খেয়ে খেয়ে অভ্যস্ত। আমার আর কৌশিকের, আমার প্রবলেম হয় না, কৌশিকের একটু গ্যাস ট্যাসের প্রবলেম হয়ে যায়, তাই জন্য না আমরা সেদ্ধ চালটাই অর্ডার দিই। একটা বস্তা 10 কেজি হোক, 10 কেজির বস্তাই আমরা অর্ডার দিই, অনেক দিন চলে যায়, কারণ আমার আর কৌশিকের দুজনের, বুট্টুকেও মাঝে মাঝে খাইয়ে দিই, বাট বুট্টুর জন্য আলাদা করে এই সাউথের এই চালটা ভীষণ ভালো। যবে থেকে এটা প্রথমবার এনে বানিয়েছিলাম এত ভালো, আর হালকা একটা গন্ধও থাকে অনেকটা গোবিন্দভোগ চালের মতন, তো এটাই বুট্টু খায়। আজকের কৌশিককে এই টিফিনে দিয়ে দিয়েছিলাম, আর তার সাথে কিন্তু চিকেন কষা ছিল, তো এই নিয়েই কৌশিক চলে যাবে আজকে। আর এরকম রাতে করা মানে রান্না করা থাকলে আমার বেশ সুবিধা হয়, সকালবেলা না চটপট চটপট করে কিছু করতে হয় না, শুধু প্যাক করে দিলেই হয়। আজকের হায়দ্রাবাদের আকাশে বেশ রোদ, তোমাদের তো বললামই যে কয়েকদিন মনে হয় আর বৃষ্টি বাদলে কোনো সিন সিনারি নেই, কারণ আকাশ কিন্তু একদম পরিষ্কার আকাশ। আজকে বুট্টু ঘুম থেকে এখনও ওঠেনি, মনে হয় বুট্টু অনেক পরেই ঘুম থেকে উঠবে। তো এখন আমি কি আর করব, একা একাই একটুখানি রান্নাঘরের কাজকর্ম যেগুলো আমার সব ছড়ানো সেগুলো একটু গুছিয়ে গাছিয়ে নেব। বুট্টু উঠলে বুট্টুকে খাইয়ে দেবো। আর বুট্টু কিন্তু সারা দিন আমার সাথে থাকে, বেশ ভালোই লাগে। তবে বেশি দিন কিন্তু বুট্টু আমার কাছে থাকবে না, কারণ ওর স্কুল শুরু হয়ে গেলে সারা দিন কিন্তু বুট্টুকে আর আমি পাবো না, তোমাদেরকেও আর বুট্টুকে দেখাতে পারবো না। ওই স্কুল যাওয়ার সময় যেটুকুনি দেখানো দেখাবো। এখন মা আর ছেলে মিলে সারা দিন একসাথে থাকবে।